দেখো প্লিজ, অনুশীলনী 5.1 জেনারেল ম্যাথ, খেয়াল করো এখানে।
জি স্যার।
আচ্ছা দেখো প্লিজ, লেখা আছে x minus 4 whole square সমান সমীকরণের মূল কত? মূল যেটা ঘাত সেটাই, ঠিক আছে?
জি।
যখন মূল বলছে মানে সমীকরণের মূল, মানে মূল যেটা সেটা কোনটা হবে, I mean ঘাত।
হুম।
তাহলে তোমার করতে হবে এক্স মাইনাস 4 মানে a minus b whole square, a square minus 2b plus b square. এক্সের উপর যেহেতু স্কোয়ার আছে তাহলে বুঝতে হবে এই টুটা হচ্ছে আমাদের সেই মূল বা ঘাত, আমরা ঘাত চিনি। অথবা তোমার থিঙ্কিং আসতে পারে এটা যে যেহেতু সমীকরণ আছে তাহলে x minus 4 whole square equal 0, x minus 4 জিরোর উপরে রুট হলো, জিরো রয়ে গেল, 4 মাইনাস আছে এপাশে যা প্লাস 4 হইলো, তোমার মনে হবে যে এক্স সমান 4। না স্যার, তোমাকে যদি কখনো বলতো যে x minus 4 power whole square equal 0 সমান এক্সের মান কত, কানের গোড়ায় দুইটা দিয়া একদম ধান্দা ছুটে ফেলবো।
হলে
স্যার আনতে দেখ।
হ্যাঁ, এখন খাতায় বোঝাচ্ছি, খাতায় দেখেন না কেন? খাতায় দেখেন। তাহলে কি যখন আপনাকে বলতো যে এক্সের মান কত, তাহলে আপনি কিন্তু এই পদ্ধতি ইউজ করতেন। কিন্তু আপনাকে এখন যদি বলে যে মূল কত, কত মূল কত বা ঘাত কি, তাহলে আপনার সেই পাওয়ারটা দেখাইতে হবে যে তখন এটা কি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হবে a square minus 2b plus b square.
মূল কত?
তাহলে দেখা যায় বি স্কোয়ারের উপর করলে 4 4 8 4 কত হয়, 16 হয়। কথা ক্লিয়ার?
হুম।
জি স্যার।
তাহলে স্কোয়ার আছে কার উপরে?
এক্স এর উপর।
এক্স স্কয়ার।
তাহলে ওই যে স্কোয়ার আছে, তার মানে পাওয়ারটা কত আছে 2, ওই 2টা হচ্ছে আপনার ঘাত বা মূল। কিন্তু আপনাকে যদি বলতো মুখ্য পদ কোনটা,
মুখ্য পদ, মুখ্য পদ হচ্ছে এইট এক্স।
এখানে মুখ্য পদ কত? না, যার পাওয়ার বেশি তাকে মুখ্য পদ বলা হয়, যার পাওয়ার বেশি তাকে, তাহলে হবে এক্স স্কোয়ার।
ও, তাহলে এক্স স্কয়ার মুখ্য পদ বলে।
মুখ্য সহগ কত?
মুখ্য সহগ এক্স,
যদি বলে মুখ্য সহগ,
মুখ্য সহগ তো এক্সই ওয়ান।
না, ভেরি গুড, এক্সের সামনে সহগ, এক্স তো চলক, তাহলে এক্সের সামনে কত আছে?
ওয়ান।
কিছুই নেই, তার মানে 1 আছে, সহগ হচ্ছেন, ক্লিয়ার?
জি
আর মুখ্য পদের ঘাত যে মূল কোনটা? স্কোয়ার। বলেন বুঝছেন কিনা?
জি স্যার।
জি স্যার।
একদম পরিপূর্ণ একটা দিয়ে হায়ার ম্যাথ সহ বুঝিয়ে দিলাম। পরবর্তীতে যান 2 নাম্বার, দেখেন কি বলছে।
এবার এক্স এর মান নির্ণয় করতে বলছে।
বলছে x plus 3 x minus 3 equal 16 হলে এক্সের মান নির্ণয় করো। এটা আপনি জানেন না যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, এটা লেখা যায় না?
এ plus B B square. জি স্যার। হুম।
লেখা যায়। তাছাড়াও আপনার ম্যাথ ইজি, এটা আমার মনে হয় না অন্য কিছু করার দরকার আছে,
জি স্যার, এটাই সহজ।
আমার মনে হয় না অন্য কিছু করার দরকার আছে। একটু পোস্ট করে বুঝিয়ে দিতেছিলাম যে এটা এমনি বোঝা যায়
ও আচ্ছা। হুম।
যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার কী হয়। দেখেন এটা এখান থেকে বোঝা দেয়। হ্যাঁ স্যার, এটা ম্যাথ ইজি, অপশন টেস্ট করা যায়, কিন্তু অপশন টেস্ট কঠিন হবে। যেমন এক্সের জায়গায় 5 ধরা লাগবে, 4 ধরা লাগবে, কঠিন হবে না?
জি।
আপনি এটা হলো ম্যাথ ইজি, লেখেন ME, লিখে রাখেন ME math easy. তাহলে অপশন টেস্ট করবেন না, আর অপশন লিখছে কিন্তু অপশন অনেক কঠিন হবে। কেন জানেন? আপনাকে অপশনটা শিখাই স্যার, যদি কখনো অঙ্ক ভুলে যান, এক্সের জায়গায় একবার 5 4 ধরা লাগবে, তাহলে 4 দিয়ে একবার করা লাগবে, আবার এক্সের জায়গায় একবার কী করা লাগবে, আর অপশনটা ধরবেন আপনি যে ওটা কঠিন হয়ে যাবে আমার মতে।
মেলাটি লাগবে।
অতএব বোঝা যায় স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার 16 এই পাশে ছিল, বাম পাশে মাইনাস হলো, 3 তিরিকে 9 আর 16 মাইনাস মাইনাসে প্লাস করে 25 হয়েছে, 25কে এই পাশে পাঠায় না, একটা রুট মারেন। স্যার রুট করলে প্লাস মাইনাস হয়, তুমি কিন্তু আমাকে বলতে পারো স্যার 5, অ্যান্সার তো 5 হয়, তাই না স্যার?
প্লাস মাইনাস হয়। হুম।
এক্স যখন ওই যে 25-এর উপরে যে রুট করবেন তখন কিন্তু 5 হয়, কিন্তু প্রকৃতপক্ষে যদি এখানে এই অপশনটা দেওয়া না থাকতো, প্লাস মাইনাস 5টা দেওয়া না থাকতো, তাহলে অ্যান্সার হতো কত? 5।
প্লাস 5।
যদি প্লাস মাইনাস দেওয়া না থাকতো তাহলে অ্যান্সার হতো কত?
5।
5। কথা ক্লিয়ার?
হুম।
কথা বুঝতে পারছেন?
জি স্যার।
কিন্তু এখন যদি লেখা থাকে -5, সেটা নেওয়া যাবে না।
না।
এই জন্য আপনাদের খেয়াল করতে হবে আগে কোনটা আছে। হ্যাঁ, রুট মানে প্লাস মাইনাস, রুট মানে কি প্লাস হইতে পারে, মাইনাসও হতে পারে।
প্লাস মাইনাস মাইনাস
আমি কি বোঝাতে পেরেছি?
জি স্যার।
ওকে। 3, এক্স চলকের জন্য, এক্স চলকের জন্য এটা 100% খুব সহজ। এক্স চলকের জন্য এত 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 এ সমীকরণের ধ্রুবপদ কত?
সমীকরণ ধ্রুবপদ কত?
ধ্রুবপদ কত এখানে বলেন তো, বুঝেন কিনা আপনি?
স্যার
এক্স চলকের জন্য ধ্রুবপদকে,
হুম। ধ্রুবপদ ওই যে 2 হবে, ও হবে, দুটাই তো আছে স্যার।
হ্যাঁ আমি কথা বলি শোনেন, আমি যদি বলি এখানে দেখো y x plus 5 x plus 5 x plus x y 5, এই x y x x sorry plus m, লিখি আবার y x plus 5 x plus m n x। আমি যদি বলি এক্স এর সহগ কি, কোনটি? এক্স এর সহগ কি বলো?
এক্স সহগ।
তুমি কিন্তু এবার দুটা মিলাকে চলক বলতে পারবা না।
জি স্যার।
আমি যখন বলছি এক্স এর সহগ কি, তাহলে এটা একটা কি হয়েছে তোমার?
চলক।
চলো।
না সরি, আমি যখন এক্স কে চলক বলছি তাহলে আপনার সহগ কি হয়ে গেছে?
ওয়াই।
ওয়াই। তাহলে এক্স কে চলক বলছি না, আমি বলছি যে এক্স এর সহগ কত, তাহলে 5।
5 সহগ হয়ে গেছে।
5।
এক্স এর সহগ কত?
ওয়াই।
ওয়াই। এক্স এর সহগ কত?
M N.
M.
কথা কি বুঝছো?
হুম।
ঠিক এইভাবে এখানে যখন বলছে এক্স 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 চলকের জন্য, তাহলে ধ্রুবপদকে, তাহলে এক্স ছাড়া বাকি যারা থাকবে তারাই হবে কি?
ধ্রুবপদ।
ধ্রুবপদ।
তাহলে 2 আর আছে সেটা কি?
ধ্রুবপদ।
ধ্রুবপদ।
আমরা জানি যে কোনো সংখ্যার সাথে যদি কোনো চলক না থাকে সেটা কি হয়?
ধ্রুবপদ হয়।
ধ্রুবপদ।
তাহলে এই সংখ্যার সাথে কোনো চলক নাই, তার মানে ধ্রুবপদ। এটা আছে, সংখ্যার সাথে চলক আছে, তাহলে ধ্রুব হবে না। কথাটা কি ক্লিয়ার?
জি স্যার।
হুম।
মনে রেখেন, এই যে চলক ছাড়া সব ধ্রুব, এই যে চলক ছাড়া সব
ধ্রুব।
ধ্রুবপদ।
ধ্রুব, কথাটা লিখে রাখেন, লিখে রাখছি, চলক ছাড়া সবাই কি ধ্রুব। বুঝাতে পেরেছি? তাহলে 2 মাইনাস 2 প্লাস এ, মনে রেখেন, কিন্তু চালাকি করছে স্যার। আপনি যদি লিখে দিত 2 প্লাস এটা কি হইতো?
না।
2 প্লাস এটা হইতো না, মাইনাস 2 প্লাস এটা হবে অ্যান্সার।
না,
এটা যে কথা, এ মাইনাস 2।
এ মাইনাস টু
একই কথা।
ক্লিয়ার? 3 বলেন ভাল লাগছে কিনা?
হুম। স্যার।
চাইরে যান। যে কোনো অভেদ চলকের কতটি মানের জন্য সত্য?
অভেদ চলকের।
যে কোনো অভেদ চলকের কতটি মানের জন্য
চলো কতটি
সত্য।
সত্য?
সত্য।
এখানে একটা কথা আছে, যাই হোক, যে অভেদ হলো কি, কথা বলি।
আসুন।
অভেদ কি জানেন? অভেদ ভেদ একটা,
অভেদ একটা।
অভেদ
অভেদ একটা, সমান একটা। আপনার মনে আছে কি
সমান।
বলেন তো? আমি যদি লিখি এক্স ইকুয়াল ওয়াই,
এক সমান হয়, এটা
এটা অভেদ হইতে পারে, সমান হইতে পারে,
সমান হতে পারে।
সমান হতে পারে।
অভেদ হইতে পারে, সমান হইতে পারে।
সমান
এখন আমি যদি বলি 7 7 আর 8, এটা কি সমান? Not equal.
না, not equal.
এখন বলি অভেদ হচ্ছে যেটা কখনো ভিন্ন হবে না, কিন্তু ভিন্ন হতে পারে।
হুম, হতে পারে।
যেমন আমি বলি 7 অভেদ 7, এটা 100%।
সমান।
কোথায় লিখলাম রে? ও অন্য জায়গায় গেছি। এই দেখেন 7 অভেদ 7, এটা অভেদ।
ভেদ 7।
কেন? তুমি অভিন্ন বলতেই পারবে না, এটা সমান বলাটা তোমার ভুল, যদিও সমান কিন্তু এটা অভেদ। আমি যে বলছিলাম এক্স আর ওয়াই সমান হয় অভেদ হয়, কেন জানেন? কারণ দেখেন এটার মান 2 বসালাম 2 বসালাম, তাহলে সমান হইলো না, আবার অভেদ হইলো, বুঝতে পারছেন কি?
হুম।
জি স্যার।
এই জন্য যেটা 100% সমান মানে ভিন্ন না, সেটা অভেদ। আচ্ছা যাই হোক, এই জন্য অভেদের মান ভিন্ন হতে পারে, তুমি এটা পড়ে নিও রিডিংটা, তাই বুঝতে পারবা।
আচ্ছা।
5 দেখেন, কোনটি অভেদ, কোনটি
অভেদ।
অভেদ।
কি লিখছে,
X plus 2 whole square, x minus 2 whole square, 2x।
কি যেন বুঝেছিলাম, লিখছে যে পানি মানে সহজ নাকি। আচ্ছা সূত্রটা লেখেন, এটা সূত্র আছে স্যার, এটার সূত্র আছে x plus 2 whole square plus x minus 2 whole square.
2ab না?
এটা কি হবে তাহলে? মানে a plus b into a minus b, মানে এভাবে ফেলাইছে।
G sir.
এটা কিন্তু আমাদের সূত্র হয় কি বলেন তো, a plus b whole square into a minus b whole square. এটার সূত্রটা আপনার মনে আছে কি?
সাথে
ভুলে গেছেন গা। হ্যাঁ,
2ab হবে।
2 into a plus b, কি 2ab সূত্র কে বলছে আপনাকে? দেখেন তো এটা শিখছিলেন কি না?
2 into a square plus b square হবে।
A plus b whole square plus a minus b whole square সমান লিখছিলেন কি না?
Plus a minus b square. জি স্যার।
2ab এটা লিখছিলেন কি না বলেন?
জি স্যার।
হুম।
জি।
2ab না, sorry 2 into a square plus b square, এটার মানে কি এটা না?
B square. জি স্যার।
হুম।
বুঝতে পারছেন? তাহলে দেখেন এটা মান কি লেখা আছে, লিখি আগে, আমি কি লিখে নিই x plus 2 whole square plus x minus 2 whole square, এটা লেখা আছে না?
হুম।
তাহলে এটার যদি হয় যে A plus B whole square plus A minus B whole square equal 2 into 2 into square plus 2 into square plus, আপনি আমার বীজগণিত সূত্র ভুলে গেছেন।
B square. B
মান নির্ণয় দেখেন, আমার একটা চ্যাপ্টার লিখে দিছি, লেখা আছে।
G sir, 2 into square plus B square.
Sir আছে তো ওই যে মানে
তাহলে 2 ইন্টু লেখেন A square plus B square, X square আছে না,
X square 2 2 whole square প্লাস হবে 2 হোল স্কোয়ার।
পরে কি আছে, কথাটা বুঝছেন কিনা?
2
তাহলে গুণ দেন কত হবে, আর এটা কি A square plus B square হবে না, ভুলে গেছেন?
স্যার ওই যে 4 হবে ওটা।
হ্যাঁ, আগে ভাঙতে যাই, 2 এক্স স্কোয়ার প্লাস 2 দুগুণে 4, 4 দুগুণে 8, মিলছে কিনা বলেন?
2 হচ্ছে 4 8। জি স্যার।
অ্যান্সার মিলছে?
হুম।
এটা ছাড়া আর বাকি একটা মিলবে না, বাকি একটা মিলবে। দেখেন A plus B whole square minus A minus B whole square হওয়ার কথা, লিখছে কি?
A minus B square 4x।
লিখছে প্লাস, ওইটা না, আমার কথা শুনেন, A plus B whole square minus A minus B whole square হওয়ার কথা, কিন্তু লিখছে কি ওরা?
প্লাস।
ভুল লিখছে না? আচ্ছা পরেরটা দেখেন, এটা সূত্র ভুল লিখছে না?
জি স্যার।
গ নম্বর মাঝখানে কি
জি স্যার।
জি sir, plus
হওয়ার কথা, দেখছেন?
plus.
পরেরটা দেখেন কি লিখছে,
A B square plus A minus B square, মানে
plus.
এটা আপনি, হ্যাঁ তাহলে সূত্র, তাহলে আপনার ক্যালকুলেশন করতে হবে হচ্ছে ক নাম্বার, আর ক্যালকুলেশন করতে হবে কি নাম্বার, ঘ নাম্বার।
এটা 16 হয়েছে কিন্তু এটা 16 তো ঘ।
অর্থাৎ ক আর ঘ কি করতে হবে আপনার ক্যালকুলেশন করে দেখতে হবে। আর খ গ বোঝা যায় যে স্যার সূত্র ভুল, আর সূত্র কি আমি কি বোঝাতে পেরেছি?
ভুল।
জি স্যার।
জি স্যার।
নিচের কোনটি হবে সূত্র দেখবেন তাই পাবেন সেম,
এটা 32 হলে হইল নি, 16টা
জি স্যার।
বুঝতে পারছেন?
32 হলে হইল নি।
5 আর 16 সেম, আর 16টা 32 হলেই হয়ে যেত। আমার কথা বুঝছেন? এটা সূত্র প্রতিপাদন করবেন। হোমওয়ার্ক 6 নম্বর, হোমওয়ার্ক 6 নম্বর কি হোমওয়ার্ক।
হোমওয়ার্ক।
সাথে চলে যান তো,
2 divided by 1।
কি লিখছে? অর্থাৎ সমীকরণের মূল কোনটি? দেখেন সবগুলো অঙ্ক করতে যাবেন না, ঝামেলা হবে, কিন্তু এটা অঙ্ক সহজ। এটা আমার মনে হয় যে অপশন টেস্টের চেয়ে আমার অঙ্ক করে সহজ হবে।
Math easy.
আর যদি বলেন একবার অপশন টেস্ট কঠিন হবে স্যার, শোনেন অপশন টেস্ট বলতে কি জানেন? এক্স প্লাস 1 আছে না, তার মানে এক্স এর মান এখানে বসাইতে হবে, এই জায়গায় কি করতে হবে?
X এর মান বসাবো। এই পাশে বসাতে হবে, এই পাশে যত বের হবে এই পাশে যত বের
আপনি যদি কখনো অঙ্ক করতে ভুলে যান তাহলে আগে এক্স এর মান একবার 5 ধরেন, 3-এর এই ডান পাশে আপনি এক্স এর মান কি ধরেন, এইদিকে তাকান, এটা থেকে এটা দেখা যায় না,
5 ধরবো।
দেখা
তাই এটা দেখবেন, ওটা দেখবেন না। এক্স এর জায়গায় যদি 5 ধরি, এক্স এর জায়গায় কি ধরতে হবে?
5 ধরতে হবে।
5 হবে।
দেখবেন দুজনের মান সমান হয় কিনা, মাঝখানে কি লেখা আছে?
প্লাস
সমান।
পরে -3 এক্স এর মান ধরলে এখানে -3 এর মান ধরতে হবে।
সমান।
ক্যালকুলেশন বোঝেন নাই?
বুঝছি।
ক্যালকুলেশন পারবেন না, এগুলো
জি স্যার।
পারবো স্যার।
শিখান লাগে লজ্জার বিষয়। এখানে 3 বসালে কি হবে? 3 দুগুণে 6, 6 থেকে 1 বাদ যাবে,
6, 6 থেকে 5,
5।
ঠিক আছে না?
জি স্যার।
3 ডিভাইডেড 5 হবে,
এখানে হবে কি 3 আর 1 যোগ করলে কত হবে? 5 হবে।
5 হবে। 2 ডিভাইডেড 5 ভাগ করবো,
ভাগ করবেন, দেখবেন দুই পাশে সমান হয় কিনা, দশমিক মান আসতে পারে, কিন্তু তার চেয়ে দেখেন তো আর গুণ করা যায় কিনা।
করা যায় স্যার।
আর গুণ দেখেন 2x - 1 2 এর সাথে গুণ দিলাম, আর x + 1 3-এর সাথে গুণ দিলাম, সবেরই গুণ করলাম, সবেরই গুণ করলাম, চলকগুলো এক পাশে নিয়ে আসলাম, সংখ্যাগুলো এক পাশে নিয়ে গেলাম, ভাগ করেন মিলে যাবে।
স্যার পারবো এটা সব।
বুঝছেন কিনা বলেন?
স্যার।
আলহামদুলিল্লাহ।
আহারে যন্ত্রণা।
বুঝছেন?
কালকে আমি বৃষ্টির মধ্যে বিচ্ছি তোরা বিচ্ছি।
এই জন্য মনে হয় এই ঠেলাটা দিতেছে আমার।
কালকে বিচ্ছি।
দিচ্ছি।
নেক্সট।
জ্বরে মরি আর ওরে ওই দেখ চারটে থেকে তিনটা বাজলে ওই স্যার বুঝাবো নি। বুঝছি বুঝছি।
12 মিনিট গেছি। আচ্ছা পরেরটা দেখেন,
অপশন টেস্ট।
এটা কি বলছে আপনাকে? অঙ্ক করতে বলছে।
হুম।
আপনি এটা অপশন টেস্ট এটাতে কি ধরে নিয়েছেন উভয় পক্ষে? কত নম্বর? 8 নম্বর। দেখেন স্যার, এটা অঙ্কই করছে, অঙ্ক করছে, অঙ্ক।
এটা তুই আরো বানান লাগবো।
দেখেন 2x minus 1 by 3x equal 2 হলে 3x minus 1 by 2x এর মান কত?
হুম।
এটা অঙ্কই করছে স্যার। এটা কি করছে?
অঙ্ক।
অঙ্ক করেছে। উভয় পাশে ধরে না করছে তাড়াতাড়ি করার জন্য। তুমি করলে হবে, না করলে হবে। আমার মনে হয় যে অপশন টেস্ট করলেও হবে। শোনেন, অপশন টেস্ট এটা সহজ হবে। স্যার এক্সের জায়গায় 3 ধরেন, একটাতে বুঝা দিই আমি, একটা সলভ করলে বাকিটা বুঝতে পারবেন। তাহলে অপশনে লেখা আছে, এর আগে লিখে নিই, 2x minus 1 by 3x equal 2, এটা লেখা আছে না?
হুম।
সমান সমান 2 লেখা আছে না?
হুম।
আচ্ছা, আমি এক্সের মান অপশনে কী কী লেখা আছে দেখেন তো,
আচ্ছা, 2 divided 3, 3 divided 2, 1 আর 3।
1 আর 3 এগুলো আছে না?
হুম।
আপনি সবসময় চেষ্টা করবেন আগে ভগ্নাংশ ছাড়াগুলো ধরার জন্য। কী ধরার জন্য?
ভগ্নাংশ ছাড়া।
ভগ্নাংশ
ভগ্নাংশ ছাড়াগুলো ধরার জন্য। তাহলে দেখেন আপনি 3 ধরেন, আমি এখানে দেখাচ্ছি, আপনি পরীক্ষা হলে খুব তাড়াতাড়ি হবে।
6।
3 দুগুণে কত হলো?
6।
6।
6। ক্যালকুলেটর করা লাগবো,
না
না, 1 ডিভাইডেড
খাতায় লেখা লাগবো নাকি?
না
9।
এটাই তো লেখা লাগবো না,
জি স্যার।
মুহে এখন
মনে মনে করবেন
1 divided 9।
6। এটা কি হবে?
1 divided 9।
1 divided এনে কি 3 ধরছেন, 3 দিকে 9, ক্লিয়ার?
3 3 9। জি স্যার।
এখন এত কিছু করার কি দরকার? দেন এত লসাগু গসাগু করার দরকার নাই। আপনি লিখবেন 1 ভাগ 9, ক্যালকুলেটর অন then quick.
6
এ আমার একটা দে তোর ব্যাগ কি আছে? মারছি ক্যালকুলেটর ভাঙছি।
1 ভাগ 9 ইকুয়াল কত লাগেছে?
হইছে হইছে
-6, -6 দেন।
হইছে।
ও -6 তো দেওয়া নাই,
আমার না এটা
6 minus 1 divided 9।
Minus right বন্ধ কল ই দেন।
এল্লা
তোরা।
পারি না তাই এল্লা এটাও না গেল গা।
দেখি একটা দিয়েছেন আমার।
এটাও গেল গা। এ A3।
সাকিবেরটা ঠিক আছে স্যার।
আচ্ছা দেখ,
দেয়ালা কোলা মোলা দিই কিছু।
9 আরেকদিনকে করাবো, সহজগুলো আগে করে। নেক্সট লিখে রাখছি।
কোনটা 9 নাম্বার?
10 দেখেন,
স্যার 9
নেক্সট।
9 নেক্সট।
10 নেক্সট।
এটা বুঝাইতে একটু সময় লাগবে, আমি সহজ করে বুঝাইতে চাইলাম।
তিন কোণের সমষ্টি কত?
আজকে না বুঝাই, হ্যাঁ ছেড়ে দিই, আমি এক জায়গায় যাবো।
জি স্যার।
এ দে।
তোমরা।